এবার কিছুটা সুযোগ আসছে, ডাকসু রাকসু চাকসু জাকসুতে ইয়াং ছেলেরা ইয়াং মেয়েরা প্রমাণ দিয়েছে তারা ইসলামের দিকে ঝুঁকেছে। আমরা দেখছি ইসলাম বাংলাদেশে আসছে, ঠেকাতে পারবা না। সূর্য যেমন পূর্ব দিকে ওঠে এটা সত্য, আগামীর বাংলাদেশে কোরআনের বাংলাদেশ হবে এটা সত্য। এই মিছিলে আমরা শামিল হতে চাই। নবীজির বিধান সুন্নত সরদরে হাত কাটা। এখন শরীয়তের কাছে টুপির গুরুত্ব বেশি না চোর ধরে হাত কাটার গুরুত্ব বেশি? শরীয়তের কাছে বলছি, আপনাদের কাছে নয়। দুইটাই সুন্নত। এটা হলো সুন্নাতে না ফেলা, সুন্নাতে মুস্তাহাব্বা। এই যে আমি টুপিটা এখন খুলছি, আমার কি কবিরা গুনাহ হয়ে গেছে? সগীরা গুনাহ হয়ে গেছে? টুপি মাথায় দিলে সওয়াব আছে, না দিলে কোনো গুনাহ নাই। কিন্তু চোর ধরে হাত কাটা কি এই সিস্টেম না ফরজ? 1 কোটি টুপির সুন্নাহ আর একটা ফরজ, চোর ধরে হাত কাটা এক পাল্লায় দিলে দু পাল্লা কখনো মিলবে না। তো বাংলাদেশে তো টুপির সুন্নাহর অভাব নাই, 54 বছর চোর ধরে একটা দিনও হাত কাটা নাই। তোমাদের মতে সুবিধাবাদী সুন্নাওয়ালা আল্লাহর নবীর সাথে জান্নাত পাবে না। সিস্টেম বুঝি নাই আমরা। আমরা টুপি আর দাড়ি, পাজামা পাঞ্জাবি আর পাগড়ি সুন্নাত নিলাম। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর কোরআন দিয়ে দেশ চালাইছে, এটা কি সুন্নাহ নয়? এখন টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালারা সেকুলারিজমের দিকে মানুষকে ডাকে, ধর্ম নিরপেক্ষতার দিকে ডাকে। 54 বছর বাংলাদেশ ধর্ম নিরপেক্ষতা দিয়ে চলেছে, আল্লাহর কোরআন উপেক্ষিত। 71-এ দেশ স্বাধীন হয়, 72-এর সংবিধান লেখা হয়, ওই সংবিধান দিয়ে এখনো দেশ চলছে, যে সংবিধানের শুরুতে 72-এ বিসমিল্লাহ পর্যন্ত লেখা হয় নাই। যেই সংবিধানের শুরুতে তোমরা বিসমিল্লাহ পর্যন্ত জায়গা দিলা না, কিন্তু বক্তৃতায় বলো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এইসব বলে শেষ দিকে বলছে কি ইনশা আল্লাহ, আর আমরা বলি মাশা আল্লাহ, বড় মুসলমান পাইয়া গেছি। প্রিয় ভাইয়ারাও, যেই সংবিধান দিয়ে দেশ চলছে, ওই সংবিধানে আল্লাহর আইনকে দারুণভাবে উপেক্ষা করা হয়েছে। সবগুলো আইন ব্রিটিশদের থেকে হাওলাত নেওয়া হয়েছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, আল্লাহর কোরআনের আইন থাকতে ব্রিটিশের আইন যদি মুসলমান গ্রহণ করে, তারা প্রমাণ করে দিল তাদের কাছে আল্লাহর চেয়ে ব্রিটিশদের গুরুত্ব বেশি।
কোন সরকার দেশ চালাবে সেটা বড় কথা নয়, গণতান্ত্রিক রাষ্ট্রের সৌন্দর্য এটাও, একদল ক্ষমতায় থাকবে না। গণতান্ত্রিক রাষ্ট্রে একদল ক্ষমতায় থাকেও না, পৃথিবীর কোনো দেশেই না, আমেরিকাতেও না। না হয় বর্তমানে আমেরিকার যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, আপনারা কি জানেন আমি জানি না, তবে আমি যা জানি হে হলো হাফ মেন্টাল। বাস্তবেই তার কিছু সাইকো সমস্যা আছে, কথাবার্তায় আগাও নাই গোড়াও নাই, মাঝে মাঝে কি যে কয়। আমার বুঝ হওয়ার পর থেকে আমেরিকায় কোনো প্রেসিডেন্টকে আমি একবারের জন্য দেখি নাই, সবাই দুই টার্ম, তাদের আইনের কারণে থার্ড টাইমে আর প্রেসিডেন্ট হওয়ার সুযোগও নাই। আমি দেখেছি আমেরিকার প্রেসিডেন্ট বিল ক্লিন্টন টানা কয়বার, পরে বারাক ওবামা, দুষ্ট বুশ সেও কয়বার, জানেন তো, দুষ্ট কিন্তু সে দারুণ দুষ্ট, হিংস্র, কিন্তু সেও দুইবার। ট্রাম্প আসলো পরের বার আর সে নাই। ওই যে সাইকো সমস্যা, আমেরিকার লোকেরাও বুঝেছে একে আর দ্বিতীয়বার দেব না, ফেল করলো। পরে আসলো জো বাইডেন, কিন্তু জো বাইডেন আসার পরে আবার ট্রাম্প আসবে আমরা ভাবিনি, কিন্তু আমেরিকার লোকেরা ট্রাম্পকে আবার বসালো, প্রমাণ করে দিল যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে যতই যোগ্যতা সম্পন্ন হোক একবারে থাকতে পারে না, তাকে সরতেই হয়। ঠিক বাংলাদেশেও আমরা দেখেছি 15 বছর ধরে যারা নির্বাচনটা পর্যন্ত ভয়ে দিত না, ঠিক না? জাস্ট নির্বাচনটা আইওয়াস। এর জন্য কোনো নির্বাচন হয়ে গেছে রাতের বেলা, কোনোটা দুপুর বেলা, সকাল বেলায় শেষ, কোনোটা তাহাজ্জুদের টাইমে শেষ। এবং তারা ভেবেছিলেন কি, তারা আপাতত আর সরছেন না। তাই ভিশন 2041, 2000, কুমিল্লার ভাইয়েরা কথা বলে না কেন, 2000 থাকতে পারছেন তো? এটা গণতান্ত্রিক দেশের নিয়ম। এখানে কেউ চিরকাল থাকে না, থাকতে দেয়া হয় না, সরে যায়, সরতেই হয়। এই জন্য আমি বলবো আগামীবার কে ক্ষমতা আসছে সেটা ইম্পর্টেন্ট নয়, কারা দেশ অতীতে চালিয়েছে সেটা ইম্পর্টেন্ট নয়। আমাদের কাছে একটা দাবি ইম্পর্টেন্ট, যেই ক্ষমতা আসুক তাকে আল্লাহর কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কোরআন দিয়ে দেশ চালানো মানে কি? কোরআনের বিধানগুলো ঢুকাবে, আর কিছু না। এটা এমন আহামরি কোনো পরিবর্তন নয়। কেউ কেউ বলতে চায় বাবারে ইসলামী দেশ মানে জানি কি হইতেছে। এই জন্য একজন তো ডরে সাক্ষাৎকার দিয়ে বসছে সাংবাদিকদের সাথে, আমি জানি না তার মনের কথা কিনা, কিন্তু বলে বসছে আমরা কিন্তু শরিয়া আইনে বিশ্বাস করি না। বলে ফেলছে না? আমি জানি না তার মনের কথা কিনা, হয়তো এটা মনের কথা না, এটাও হতে পারে, কিন্তু এখন শরিয়া আইনে বাংলাদেশ চলবে এইটা জানি কি জিনিস, এই জন্য ডরে কয়ে দিছে না ভাই আমি এর দ্বারা কাছে নেই।
যদিও ওনাদের আরেক নেতা এসে বলছে না, আমরা মদিনার ইসলামে বিশ্বাসী, বলছে কি না? তাহলে বোঝা গেল যে আসলে ওইসব মনের কথা ছিল না। মানে বাংলাদেশে শরিয়া আইনের কথা শুনলে এটাকে ভুলভাবে উপস্থাপন করা হয়, বলা হয় যে শরিয়া আইন মানে আবার একবারে কিচ্ছু হইব না, মহিলারা ঘর থেকে বাইরে হইতে পারবো না। মেয়েদেরকে ভয় দেখায় আর সাধারণ লোকদেরকে ভয় দেখায় যে মিয়া চুরি করলে হাত কাটা শুরু, তো হাত না থাকলে ভাত খাইবা কি দিয়া? আর ইসলাম কি বুঝি তাই? আমার বন্ধু, ইসলামের মতো সুন্দর ধর্ম পৃথিবীতে নাই, ইসলামের মতো মানবিক ধর্ম পৃথিবীতে নাই। ইসলাম আসলে চোরের হাত কেটে ফেলবে তা কেন বলছ? হ্যাঁ, চোরের হাত কাটবে বটে, কিন্তু ইসলাম প্রথমে সেই আগে দারিদ্রতা দূর করার উদ্যোগ নেবে। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার। চোর ধরে হাত কাটার বিধানটা তো 4 নম্বরে। আল্লাহ সূরাতুল হাজে ইসলামী রাষ্ট্রের জন্য চারটা মূল কর্মসূচি দিয়েছেন। 1 নাম্বার আকামুস সালাহ। যখন কোন রাষ্ট্রে ইসলামওয়ালারা ক্ষমতা আসবে, তারা সবার জন্য নামাজ পড়ার আইন করবে। যখন মানুষ নামাজি হয়ে যাবে, নামাজের ব্যাপারে উদ্বুদ্ধ করা হবে, আজানের পর দোকান বন্ধ করতে বলা হবে, সব জায়গায় নামাজ চালু হবে। নামাজের ধাক্কায় অপরাধ 50% নিজে নিজে কমে যাবে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যেই লোকটা নামাজি হয় তার অপরাধ নামাজ অর্ধেক নিজে কমাই দিবে, তার ভিতরে প্রভাব পড়বে, প্রভাব পড়বে, প্রভাব পড়বে, প্রভাব পড়বে। তারপরে ও আতাউজ যাকাত, এবার দারিদ্রতা বিমোচন করো। ইসলাম আসলে হাত কাটবে কে বললো? এটা তো 4 নাম্বার, এটা 3 নাম্বারও না। ভুল বলছে লোকজন, ভুলভাবে উপস্থাপন করছে। এই মেয়েরা, তোমরা ইসলামের পক্ষে ভোট টোট দিও না, কারণ তোমরা কিন্তু ঘর থেকে, হ্যাঁ হুজুররা আসলে ঘরে একবারে তালা বন্ধ করে রেখে দেবে। নাউজুবিল্লাহ, এগুলো ভুল প্রচারণা। নবীজির সাথে কি উনার স্ত্রীরা যুদ্ধের মাঠে যান নাই? যারা জানেন তারা কথা বলেন, নবীর সাথে উনার স্ত্রীরা যুদ্ধের মাঠে গিয়েছে কিনা? মহিলারা ব্যবসা বাণিজ্য করছে কিনা? মা আয়েশার কাছে সাহাবারা লেখাপড়া শিখছে কিনা? কত বড় মুহাদ্দিসা ছিলেন মা আয়েশা। নবীজির ইন্তেকালের পরেও তো মা আয়েশা যুদ্ধের মাঠে গিয়েছে, জঙ্গে জামালে যায় নাই? মা আয়েশা ওটের পিঠে চড়ে গেছে, এই জন্য যুদ্ধটার নাম হয়ে গেছে ওষ্টির যুদ্ধ। আরে নামটাই মা আয়েশার কারণে হয়েছে। মা আয়েশা সেই যুদ্ধে ওটের পিঠে চড়ে গিয়েছিলেন, এই জন্য নামই হচ্ছে জঙ্গে জামাল, ওষ্টির যুদ্ধ।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে 2210টা হাদিস বর্ণিত। কত বড় মুহাদ্দিসা ছিলেন। নবীজি বলছেন, ও আমার সাহাবারা, আয়েশা থেকে ইসলামের এক তৃতীয়াংশ শিক্ষা করো। আমি নবীর রেখে যাওয়া এলেমের 3 ভাগের 1 ভাগ আয়েশার ভিতরে আছে। শত শত সাহাবী, হাজার হাজার তাবি মা আয়েশার ছাত্র ছিলেন। পর্দার ভিতর থেকে পড়িয়েছেন, শিখিয়েছেন, মাসলা জিজ্ঞাসা করেছেন। ইসলাম আসলে অসুবিধা নেই, সুবিধা অনেক বেশি। এসে যাকাত চালু করে দেবে। আমার বন্ধু, যাকাত যখন চালু হয়ে যাবে, কোরআনে আল্লাহ তাআলা বলছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। ও আমার রাসূল, যারা ধনী মানুষ তাদের দিকে আপনি যাকাত উসুল করুন। রাসূল বলে, তুখাযু মিন আগনিয়াইহিম ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম। ইসলাম যখন আসবে ধনীদের থেকে যাকাত নেওয়া হবে, গরিবদের মাঝে আবার বন্টন করা হবে, তখন গরিবরা আর গরিব থাকবে না। সরকার পরিকল্পিতভাবে দারিদ্রতা বিমোচন করবে যাকাতের অর্থ দিয়ে, সরকারের পক্ষ থেকে প্রণোদনা দিয়ে রাষ্ট্রের টাকা গরিবের হাতে পৌঁছানো হবে। নেতারা কেউ এক টাকা অন্যায় করে খাবে না। কোন নেতা যদি চুরি করে, ইসলাম আসার পর ওই নেতারও হাত কেটে দেয়া হবে। দারিদ্রতা থাকবে না, চুরির ভয় করো কেন? আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, হযরত ওমর কি আটার বস্তা পিঠে নেন নাই? ওইটা পিঠে নিয়ে নিজের বাড়িতে লুকাই রাখছিল বস্তাটা, ঠিক না? কি করছে? ফাতুরাদ্দু ইলা ফুকারাইহিম, গরিবের বাড়িতে খুঁজে খুঁজে পৌঁছাইছে। এটা ইসলাম, এটা ইসলাম। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, যদি যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হওয়ার কারণে দারিদ্রতা না থাকে, গরিব না থাকে, এরপরেও যদি কেউ চুরি করে তাকে ছাড় দেওয়া উচিত নাকি? অভাবে চুরি করলে ইসলাম হাত কাটবে না। 10 দেরহামের নিচে চুরি করলে হাত কাটবে না। ইসলাম আগে খবর নেবে কেন চুরি করেছে। সম্ভবত হযরত আলীর বক্তব্য, তিনি বলছেন, যদি কোনো সাম্রাজ্যে কোনো খলিফার অধীনস্থ এলাকায় কেউ রুটির অভাবে চুরি করে, রুটির অভাবে চুরি করে, তার সন্তান না খেয়ে আছে, রুটি নাই, খেজুর নাই, সন্তান উপোস থাকছে, তা বাবা চুরি করছে, যদি এটা প্রমাণিত হয়, চোরের হাত কেটো না, ওই রাজার হাত কেটে দাও। সে কিসের রাজা?
এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমাদের দেশে যারা হাজার হাজার কোটি টাকা চুরি করছে, দেশের টাকা বিদেশ পাঠাইয়া কানাডায় বেগমপাড়া বানাইছে, দেশ থেকে ইসলামী ব্যাংকের 18টি শাখা থেকে 80,000 কোটি টাকায় সালম গ্রুপ চুরি করছে, ওদের চুরিটা অভাবে না স্বভাবে? যেই যেই দল করেন জবাব কিন্তু আমাকে দিতে হবে, ইয়েস অর not. আমি জবাব চাইবো, দয়া করে জবাব দেন। যারা দেশের টাকা স্বভাবে চুরি করে তাদের হাত কাটা দরকার আছে না নাই? এই আইনটা ঢুকানোর নাম ইসলামী আইন ঢুকানো, আর কিছু না। ওই ব্রিটিশরা আইন বানাইছে, চুরি করলে যারা জেলে দিয়ে দাও। এখন আমাদের নেতারা ভাবে, আচ্ছা যদি হাত কাটার আইন ঢুকাই তা আমার হাত থাকবো নি? অধিকাংশ নেতা তো চোর, ঠিক কি না? সবাই না, অধিকাংশ চোর। ওরা নেতৃত্ব করে চুরি করার জন্য। এই জন্য নমিনেশন বাণিজ্য হচ্ছে, কোটি টাকা দিয়ে নমিনেশন কেনা লাগবে কেন? এই যে আপনি 5 কোটি, 10 কোটি, 20 কোটি, 50 কোটি দিয়ে নমিনেশনটা কিনবেন, এই টাকা পাবেন কই? 100 কোটির কথাও নাকি আমার হান্নান ভাই কইতাছে, সাংবাদিক মানুষ, আমি জানি না। হতেও পারে 100 কোটি টাকার বাণিজ্য, 50 কোটি টাকার বাণিজ্য, তা আপনি এই টাকা উসুল করবেন কেমনে? ডেফিনেটলি এখন থেকে চুরির চিন্তা। তো ওর কাছে যদি আমি বলি যে চুরি করলে হাত কাটো, হে কইব হুজুর আমার হাতের খবর কি, এই আইন দরকার নাই। এজন্য কয় যে আমরা শরিয়া আইন। অদস্ত শরীয়ত যতদিন মানবা না, ইসলাম যতদিন আসবে না, সোনার বাংলাও হবে না। এই দেশটা আল্লাহর অপার নেয়ামতের দেশ। এ দেশের মাটির মতো উর্বর মাটি পৃথিবীতে কম আছে, যেখানে আমের বিচি খেয়ে আম খেয়ে ফেলে দিলে নিজে নিজে গাছ হয়, পানি দেয়া লাগে না। সৌদি আরবে যান, কাতারে যান, দুবাইতে যান, দেখবেন যে গাছপালা আছে, তবে তলায় পানির পাইপ লাইন থাকা লাগে। সকালেও পানি দেয়, সন্ধ্যাও পানি দেয়, না হয় গাছ মরে যায়। আর আমার দেশ কত উর্বর দেশ, সুবহানাল্লাহ। এরপর আমরা গরিব, 12 মাস ফল হয়, ফসল হয়, পৃথিবীর কম দেশ পাবেন এমন। আমেরিকায় গিয়েছিলাম, গত অগাস্টও গিয়েছিলাম, 3 দিনের প্রোগ্রাম ছিল, এর আগেও 3বার গিয়েছি। সেখানে গিয়ে আমি দেখেছি 3 মাস, 4 মাস, 5 মাসের খবর শুনি, 3-4 মাস তুষারপাত, তুষার, গাড়ি ঘোড়া চলে যায় বরফের নিচে, দরজা খুলতে পারে না। মিউনিসিপ্যালিটির লোকেরা যাইয়া তারপরে দরজা খুলে দেয়। 4 মাস 3 মাস পুরা রাস্তাঘাট বরফে ঢেকে থাকে। জিজ্ঞাসা করলাম খাবার, বলে অভাব নাই, সরকার পৌঁছায়া দেয়, নিজেরা কিনে আনি, যদি সুযোগ থাকে ফোন দিলে খাবার বাসায় চলে আসবে, অসুবিধা নেই। এই 4 মাস ফল ফসল, আরে ভাই গাছের পাতাও থাকে না, ফল ফসল দূরের কথা।
আপনারা এখানে যারা তুরস্কে গিয়েছেন তারা দেখেছেন, আমি তুরস্কে গিয়ে দেখি তাদের সবগুলো ঘরের ছাদ এরকম ক্রাফট করা, উপরের দিকে এরকম। তা আমি জিজ্ঞাসা করলাম, বাংলাদেশের ঘরের ছাদ হলো ফুটবল খেলার মাঠের মতো ফ্ল্যাট, আপনাদের ছাদ এরকম খাড়া খাড়া প্রায় ঘর। কারণ বলল 2 থেকে 3 মাস বরফ, ওই বরফ গলার জন্য সুবিধা, শীত যখন চলে যাবে ইজিলি বরফ গলে পড়ে যাবে। ওই 3 মাস ফল হয় না, ফসল হয় না। তুরস্কে খাবারের অভাব নাই, আমেরিকায় খাবারের অভাব নাই, ইউকেতে অভাব নাই, আমার দেশে 12 মাস ফল ফসল হয়। আমার দেশের মানুষ না খেয়ে কেন থাকে? অভাব শুধু সৎ নেতৃত্ব, নেতারা অধিকাংশ ডাকাত আর চোর হয়ে গেছে। ওদের থামাতে পারলে সোনার বাংলা হতে বেশি দিন লাগবে না, লাগবে না। আমার সামনে যারা বসে আছেন, এখানে অনেকে মালয়েশিয়াও গেছেন। মালয়েশিয়া একটা সাধারণ রাষ্ট্র, সেখানে স্বর্ণের খনিও নাই, রূপার খনিও নাই। ওরা আমাদের মতো, মালয়েশিয়ার আবহাওয়া বাংলাদেশের মতোই, তবে বৃষ্টিটা তুলনামূলক একটু বেশি হয়। এবার কিন্তু মালয়েশিয়ার বাংলাদেশ মোটামুটি একরকম হয়ে গেছে। এবারের মতো বৃষ্টিও বাংলাদেশে মনে হয় আমি আর 10-20 বছরও দেখি নাই। একজনে দেখছি ফেসবুকে লিখছে, বাংলাদেশে এবার একটাই কাল, সেটার নাম বর্ষাকাল। মালয়েশিয়া আমাদের মাত্র 8 বছর আগে স্বাধীন হয়েছে, মাত্র 8 ইয়ার্স সিনিয়র। তারা 1963-তে, আমরা 1971-এ। ওদের আবহাওয়া আমাদের আবহাওয়া একরকম, খনিজ পদার্থ নাই বললে চলে, যেমন আমাদের নাই। কিন্তু বাংলাদেশের লোকেরাই মালয়েশিয়া যাওয়ার জন্য লাইনে খাড়াই থাকে, আমাদের দেশে তো কেউ আইসা লাইনে খাড়ায় না। বরং মাঝে মাঝে আমরা অনেকে আফসোস করি যে এই দেশে জন্মিলাম কেন। সম্ভবত 10-12 বছর আগে একবার গিয়েছিলাম, সেখানে গিয়ে কুয়ালালামপুরে দেখি টুইন টাওয়ার, টুপি হাতে নিয়ে দেখেছি তার ছাদ এত উঁচু, 50 তলা বিল্ডিং যে কয়টা আছে আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে, গনে শেষ করতে পারবো না। মাত্র 8 বছরের সিনিয়র, তারা এত আগালো, আমরা কেন পিছিয়ে আছি, আমরা কেন গরিব? 50 তলা বিল্ডিং একটাও কেন আমরা এখনো বানাতে পারলাম না? কারণ তারা মাহাতির মোহাম্মদের মতো নেতা পেয়েছে, টাকা চুরি করে বিদেশ পাঠায় না। আর আমরা পেয়েছি জোচ্চোর আর বাটপার সিটার। ওদের থামাতে হলে ইসলামী আইনের বিকল্প নাই, বিকল্প নাই, বিকল্প নাই। আমার প্রিয় ভাইয়েরা, কোরআনের পক্ষে আসেন, এই দলীয় স্লোগান দিও না।
প্রিয় ভাইয়েরা, কোরআনের পক্ষে আসেন। আমি বলেছি কে দেশ চালালো সেটা ইম্পর্টেন্ট নয়, কি দিয়ে চললো সেটা ইম্পর্টেন্ট। আল্লাহর বড় শুকরিয়া, এবার একটা চান্স আছে, সেটা হলো রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই যা রাম এবং বাম, ওরা এখন সব জেলখানায় এবং সব ইন্ডিয়া, কথা বলার কোনো পরিবেশ নাই। আর তাদের যারা দোসর ছিল, তাদেরকে যারা প্যাট্রোনাইজ করেছে, তারাও এখন চুপ আছে। এবার বাংলাদেশ ইসলামপন্থীদের হাতে আছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বিসমিল্লাহ লাগিয়ে বুঝিয়েছেন তিনি ইসলামওয়ালা। এবং আপনাদের এখানকার যে এমপি প্রার্থী মনিরুল হক চৌধুরী পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ। এইভাবে গতকালকে মাহফিল করেছি আমি মতলবে, ওখানকার এমপি প্রার্থী ডক্টর জালাল, মদিনার তাইবা হোটেলে তার শুট আছে, সেখানে আমি মেহমান হয়েছি, পাঁচ ওয়াক্ত নামাজি। অধিকাংশ এমপি এবার যেই দলেরই হোক ইসলামওয়ালা, তা কোরআনকে এবার ক্ষমতা নেওয়া সহজ হয়ে যাবে। দল এটা না সেটা, এটা কোনো ব্যাপার না, কিন্তু ইসলাম ব্যাপার। আমাদের প্রেশার হবে কোরআনের আইন, ইসলামের আইন। চোর ধরে হাত কাটার আইন ঢুকাইলে কোনো অসুবিধা আছে? তারা যে জেলের আইন ঢুকালো, এটা তো ব্যাককলি কাজ। চোর ধরে 6 মাস জেলে রাখলেন, এই 6 মাস যে বেটারে আপনি খাওয়াইলেন, বেটা টাকা দিছে কত? এ ভাইরা কথা কয় না কেন? জেলখানায় ভাত খাওয়ার নাই, চোরা বেটা টাকা দিছে, ভাড়া দিছে, বিদ্যুতের বিল দিছে, তো সরকার যে খাওয়াইলো টাকা পাইলো কই? টাকা পাইলো কই? টাকা তো আপনার টাকা, আমার টাকা, ভ্যাটের টাকা, ট্যাক্সের টাকা। এই যে আপনি মোবাইলে 100 টাকা লোড করেন, সাথে সাথে কিন্তু 15 টাকা শেষ, এটা হলো ভ্যাট। যদি আপনি 10 লাখ টাকা ইনকাম করেন, প্রতি লাখে 15,000, এটা হলো ট্যাক্স। তাহলে আমরা টাকা কামানোর সময় ট্যাক্স, আবার কিছু কেনার সময় ভ্যাট, এর মানে 100 টাকায় 30 টাকা শেষ। সরকার টাকা নিচ্ছে, আমাদের টাকায় তো চোরকে খাওয়াতে আমরা দিতে পারি না। এই জন্য ইসলাম বলছে চোর ধরে জেলে দিও না, অপরাধী প্রমাণ হলে হাত কেটে দাও, 1 টাকাও লাগবে না। 100 হাত কাটা চোর দেখে 1 লক্ষ চোর তারের মতো সোজা হয়ে যাবে। কি সুন্দর আইন। ইসলাম আসলে মাদক থাকবে না। আমার সামনে যারা আছেন মদের পক্ষে কে কে আছেন? আপনি চান আপনার ছেলে মদখোর হোক? কথা বলেন, আপনার ভাই মাদকাসক্ত হোক আপনি চান? 54 বছরে বাংলাদেশ মাদক মুক্ত হয়নি, দিন দিন আরো মাদকাসক্তের সংখ্যা বাড়ছে। আর আপনারা তো আছেন পাশেই, আমাদের দোস্ত রাষ্ট্রের পাশে, বন্ধু রাষ্ট্র, যাদেরকে আমরা দেখলে তরি, নইলে মরি, নইলে পাগল হই।
ওনারা আমাদের স্বামী, আমরা তাদের। এটাকে আমি বলেছি? সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলছে, সাবেক পররাষ্ট্রমন্ত্রী বলছে ভারতের সাথে আমাদের সম্পর্কটা কি? আমরা তখন বুঝতে পারি না যে কে স্বামী আর কে বউ, কিন্তু জুলাইয়ের 5 তারিখের পরে আমরা টের পাইছি বউ স্বামীর বাড়িতে গেছে। তো আগে যে বক্তৃতাটা দিছিল গোপনে যে বিয়া হয়েছে, এটা তো আর আমরা জানতাম না, কিন্তু জুলাইতে আমরা বুঝছি। আপনারা ইন্ডিয়ার পাশে আছেন, সেখান থেকে গরু আনতে গেলে গুলি দেয়, কিন্তু ফেন্সিডিল আনতে গেলে গুলি খেয়েছে জীবনে শুনছেন? এই মাদক যুব সমাজকে শেষ করে দিচ্ছে। এখন যুব সমাজকে বাঁচাতে চাও, মাদকের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়াও। মাদক বন্ধ করতে চাইলে চলমান আইন দিয়ে হবে না, ইসলামী আইন লাগবে। অমরের মতো 80 বেতের আইন চালু করে দাও। ঠেলার নাম বাবাজি, মায়ের উপরে ওষুধ নাই, মাদকের আইন 80 বেত 6 মাস যদি চলে, আমরা কসম করে বলতে পারবো 6 মাস পরে বাংলার সীমানায় মাদক পাওয়া যাবে না। বাংলাদেশে মদ বন্ধ হবে কেমনে? সরকার তো মদ বন্ধের উদ্যোগে নেয় নাই, কার্যকর উদ্যোগ নেয়নি। তারা মাদকের বিরুদ্ধে একটা অফিস বানাইছে, সে অফিসের নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এটার অফিস কুমিল্লা শহরেও আছে। হাজার হাজার জনতা প্রশ্ন করতে চাই, জবাব দিন, আমরা কি মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? তোরা কি নির্মূলের কোনো অফিস বানাইছে? দেখছেন নি কি বুদ্ধি! নিয়ন্ত্রণ মানে কিছু কিছু চলুক। ঢাকা চট্টগ্রাম লাইনে যখন গাড়ি চলে আর প্রাইভেট কার যখন 100 মাইল গতিতে চলে, তখন এবার আমরা বলি এই ড্রাইভার সাহেব নিয়ন্ত্রণে চালাও। বাস যখন 100 মাইল গতিতে চলে আমরা বলি নিয়ন্ত্রণ করে চালাও। নিয়ন্ত্রণ মানে কি? অফ করে দাও। নিয়ন্ত্রণ মানে 60-70 চালাও। তো যারা বসাইছে মাদক নিয়ন্ত্রণের মানে কি? কিছু কিছু চালাও। এই জন্য হোটেল শেরাটনে মদের বার আছে কিনা? হোটেল সোনারগাঁয়ে আছে, রেডিসনে আছে, বাংলাদেশের সব প্রাইভেট হোটেলে মদের বার। ধরতে যায় না কেন? অনুমোদিত। ওই যে কিছু কিছু চলে। গরিবের ছেলে রাস্তার মোড়ে মদ খেলে তাকে ধরে পুলিশ নিয়ে যাবে, থানায় নিয়ে ঠ্যাঙ্গানি মারবে, পরে জেলে দিয়ে দেবে। আর ধনির দুলাল হোটেল শেরাটনে চলে যাবে, মদ খেয়ে মেয়ে নিয়ে নাচবে, তাকে ধরতে যাবে না। এক দেশে দুরকম আইন দিয়ে কিয়ামত পর্যন্ত মাদক বন্ধ হবে না।
ইসলামী আইন বড় দরকার। এই জন্য যে দলে ক্ষমতায় আসুক আমাদের দাবি হবে কোরআন দিয়ে দেশ চালাতে হবে। কোরআন কোন দলের নাম, কোরআন কোন গোষ্ঠীর নাম, কোরআন আমাদের সবার। এই জন্য দাবি হবে ঘরে ঘরে সব মুসলমানের মুখ থেকে কোরআনকে সংবিধান বানাও। যারা ঘোষণা দেবে না কোরআনের আইনে দেশ চালাবে, তাদেরকে আমরা ভোট দেব না, তাদের সাথে আমরা থাকবো না। এটাই হচ্ছে কলিন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি। তোমার আমি কর্মী নই, তোমার আমি ভোটার নই, তোমার আমি সহযোগী নই, যদি তুমি কোরআনের পক্ষে না থাকো। এই চিন্তার আলোকে সকল ভোটার, সকল নেতা, সকল দায়িত্বশীল আমরা যদি কোরআনমুখী হয়ে যাই, 92% মুসলমানের দেশ কোরআনের বিধান কেউ ঠেকাতে পারবে না। আলোচনার শেষ দিকে চলে আসছি প্রিয় ভাইয়েরা। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আজকে জীবিত থাকতেন, বাংলাদেশে তিনি আসতেন, বাংলাদেশে থাকতেন, তিনি কি ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চালাতে দিতেন? ফারুক আজম ওমর যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতেন, প্রেসিডেন্ট হতেন, তিনি কি ডক্টর কামালের লেখা সংবিধান দিয়ে দেশ চালাতে দিতেন? তো ওমরের সাথে আমরা জান্নাতের স্বপ্ন দেখি না, জান্নাতে যেতে চাই না? তাহলে আপনি কেন কোরআন দিয়ে দেশ চালানোর পক্ষে থাকবেন না? রাসূলের সুন্নাহ টুপিতে মানবেন, দাড়িতে মানবেন, পায়জামা পাগড়িতে মানবেন, মেয়ে পর্দা করাবেন না, সুদে টাকা লাগাবেন, পাঁচ ওয়াক্ত নামাজের যত্ন নেবেন না, টাকনুর নিচে কাপড় পরবেন, মনে যা ইচ্ছা তাই করবেন, আবার বলবেন আমি সুন্নি মুসলমান। আপনি ধোকাবাজ, আপনি দ্বিচারী। এজন্য আসুন না, জীবনের বটম থেকে টপ, রান্নাঘর থেকে সংসদ ভবন, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক বলয়, এভরি মোমেন্ট এভরি হায়ার একটাই স্লোগান হবে, আমরা থাকবো যেখানে, ইসলাম থাকবে সেখানে। রাজি আছেন? রাজি আছেন?